আসলে অবরোধ হওয়ার কারণটা কি? এই যে মহিলা সহ কে বা কারা এই যে রাস্তার মাঝে যে অবরোধটা হচ্ছে, আমরা এই সরাসরি দেখার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
প্রশাসনের কোনো উদ্যোগ নাই এখন পর্যন্ত। আমরা দুর্ঘটনা নীরবে ছিল, তার প্রশাসনের কোনো ধরনের কোনো উদ্যোগ এখন পর্যন্ত নাই এবং পিডব্লিউ এখনো ঘুমিয়ে আছে। আমার ভাই বলছে, কিন্তু এখন পর্যন্ত তাদের তাদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সরাসরি কোনো কিছু আমরা পাই নাই। আমরা নীরবে তিন ঘন্টা ছিলাম, আমাদের কোনো কোনো ধরনের কোনো আশ্বাস বা কোনো কিছু দেওয়া হয় নাই। তাই আমরা এখন এই অবস্থান কর্মসূচি এই মুহূর্তে নিয়েছি, রোড অবস্থান করেছি এবং আগামীতে আমরা এটার এই পর্যন্ত আমাদের আজকের দাবি নিয়ে অধিদপ্তর মাধ্যমে আমরা আবার কঠোর আন্দোলনের ডাক দিব।
আপনাদের দাবি কি কি দাবি ছিল?
আমাদের দাবি, আমাদের যে পিডব্লিউর যে কাজগুলা, এগুলা কোনো মৃত্যু নয়, এগুলা কোনো দুর্ঘটনা নয়, এগুলো অবহেলা। তাদের অবহেলার কারণে আজ আমার ভাই প্রাণ দিতে হয়েছে। পিডব্লিউর অবহেলার কারণে আজ আমার ভাই প্রাণ দিতে হয়েছে। এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো দুর্ঘটনা, এটা পরিকল্পিত, এগুলো পরিকল্পিত। আমাদের এখানে অনেক কাজ পিডব্লিউ করে আছে।
আসসালামু আলাইকুম। আমরা কর্মচারী একজন, আমরা ছোট ভাই আর ছোট সন্তানের মতো একজন মানুষ মারা গেছে। এখন কিভাবে মারা গেছে প্রশাসনের থেকে আমরা মেডিকেলের ডাইরেক্টর কমিশন আছে, তার দিকে কেউ একজন আসে, আমরা কিছু হয় না, একজন মানুষ মারা গেছে, আমরা মানে কিভাবে লাশটা বাড়ি দিব, তারা বাচ্চা কাচ্চার কি একটা ভবিষ্যতে কিছু দিব, তাও কিছু না। তিন চার মাস ধরে আমরা বেতন দেয়, আমরা আমরা বেতন দেয় না। রাস্তায় আমরা গাড়ি ভাড়া দিতে ফাটাইবো, রিক্সা তো নাই, তারা তো কোনো একটা দায়িত্ব নিতে হবে না, আমরা এটা দায়িত্ব নিব, আমরা বাচ্চা কাচ্চাদের ভবিষ্যতে একটা কোনো একটা পরিস্থিতি আমরা দিয়ে দিব, আমরা কিচ্ছু দেয় না। কারণ আমরাও তো মানুষ, আমরা খাইতে খাই, আমরা খাইতে খাই, আমরা তো মনে হয় যদি না খাইতে তাহলে মেডিকেল চলতো না। ওখানে আমরা ভবিষ্যতে আমরা কোনো কিছু নাই, আমরা কোনো কোনো নাই, কোনো না, আমরা তাহলে শ্রম দিব না। হ্যাঁ, আমরা অবরোধ করছি, আমরা আউটসোর্সিং এর কর্মচারী তিনশো বাষট্টি জন আউটসোর্সিং এর কর্মচারী। আমরা ভাই একজন সন্তান একজন মারা গেছে, তখন তারা প্রশাসনের বলে দিকে কেউ মানে আমরা কোনো সাহায্য সাহায্য দেয় নাই, যে কোনো দেয় নাই, যে লাশটা এখনো মারা গেছে টলির মধ্যে। ওখান বাচ্চা এরা লাশটা কেমনে নিব, এটা কি আসল বিষয় আছে না নি? সরকারি কোনো কর্মচারী হইলে কিছু হইলে তারা গ্রহণ করে, আমরা তো কোনো কিছু হইলে গ্রহণ করে না, এটা তো আমরা দায় দায়িত্ব নিত। আমরা কিন্তু মানুষ না, আমরা কিন্তু খাইতে খাই, আমরা কিন্তু আমরা কোনো কোনো অধিকার নাই। মেডিকেলে যখন আমরা একটা কর্মচারী, আমরা ঘটনা মানে অনুমানিক অনুমানিক একটা থেকে দুইটা পর্যন্ত মানে ঘটনাটা ঘটছে।
কখন ঘটনা ঘটছিল আসলে? আমার নাম কি যে
সাড়ে কটা বারোটায়, সাড়ে কটা বারোটায়।
যে মারা গেছে তার নাম কি?
সুমন, সুমন খুব ভালো ছেলে, বাড়ি কুমিল্লা।
বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
এই যে আমার একটা লোকের ভাই যে মারা গেছে, এই যে আমার ভাই যে মারা গেছে, ভাই যেই পথে আমিও তো এই পথে, হে যে কর্ম করে আমি এই কর্ম করি, আমার ভাইয়ের যাতে কোনো ইয়া না, আমি বললো তো আমার কোনো জায়গা নাই। এই যে আমরা চাই না, এটা উচিত জি পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী না, আমরা চার মাস ধরে কিন্তু বেতন পাই না, আমরা পেট কেমনে চলে, আমরা ওদের সাথে ভিডিও করছি, আমরা বাচ্চা কাচ্চা সংসারী বেমারি অসুস্থ স্বামী লইয়া আমরা কাজ করতে করতে আমরা জীবন নষ্ট, তখন আমরা কিভাবে চলতাম? দশ টাকা লাগে রুগী পাতির কাছে হাত বাড়াই, আমরা কিভাবে সংসারে চলতো? এই কষ্ট করে যদি আমরা একটু মরলো কোনো প্রতিবাদ নাই, আমরা কোন জায়গায় যাইতাম? আমরা এই জায়গা দেখাই দেবো, এই রাস্তা আমরা খাইছি, আমরা মৃত্যু হইল, মৃত্যু লেগে আমরা খাইছি।
সম্মানিত দর্শক, আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু এই জায়গা কিন্তু প্রচুর আপনারা দেখা যে প্রচুর কিন্তু ওসমানী মেডিকেলের কর্মকর্তা কর্মকর্তা কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রচুর কর্মকর্তা এই জায়গায় বর্তমানে অবস্থান আপনারা দেখা।
ভাই একজন মারা গেছে আজকে আউটসোর্সিং ভাই, আউটসোর্সিং এর কারণে কেউ গুরুত্ব দেন না। যদি কোনো সরকারি স্টাফ হইতো অথবা মেডিকেল স্টুডেন্ট হইতো, হয়তো বা এত সময় এটার সমাধান আইতো, অনেকটা অনেকটা সমাধান হয়ে যেত। আউটসোর্সিং কর্মী হিসাবে কেউ গুরুত্ব দেন না। আপনারা সিলেটবাসী দেখুক, আমরা আউটসোর্সিং এ কাজ করি দেখে কেউ মূল্যায়ন এমনিতেই করে না। আজকে আমার ভাই একজন মারা গেল, এরপরেও কেউ গুরুত্ব দেন না, মূল্য দেন না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমার যে ভাই মারা গেছে তার সুষ্ঠু বিচার এবং পিডাব্লিউ গণপূর্ত যে কাজগুলো আছে তাদের যে অবহেলা, এটার পরিপূর্ণ বিচার হোক, এটা আমি সিলেটবাসীর কাছে চাই। সিলেটবাসী সকলে মিলিয়া প্রশাসনের কাছে জোর দাবি এবং স্পোর্টসম্যান মেডিকেল বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আমরা চাই যাতে আমার ভাই সুমন ভাই, সুমন আহমেদ ভাই মারা গেছে, ওনার সুষ্ঠু সুষ্ঠু বিচার এবং ভালো কিছু জানার তারা প্রশাসন আসুক, প্রশাসন আইসা আমার ভাইয়ের বিচারটা সুষ্ঠুভাবে করে যায়।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই যে।